হ্যালো মৌটুসি, হ্যাঁ এই সপ্তাহে শুটিং প্যাক আপ করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি শিডিউল নেই? এই তোমাদের যত সব ঝামেলা। হ্যাঁ 14 তারিখ সোমবার। হ্যাঁ হ্যাঁ, ওখানে কিন্তু ওই তারিখে কোনো শিডিউল রাখবে না। ওকে ওকে, বাই।
আচ্ছা, আপনার সিনেমা নাকি নতুন লোক দিতেছেন? চলচ্চিত্র চলচ্চিত্র আমরা কেন এবার নতুন মুখ চাই। আমি একজন প্রার্থী।
প্রার্থী? কি নাম আপনার?
সোনা মিয়া।
সোনা মিয়া। হ্যাঁ, মানুষের নাম কখনো সোনা মিয়া হয়? মানুষের নাম হবে সোনা খান, সোনা জান্ডার বউ।
আমরা তো খান বংশ না, আমরা হলাম গিয়ে মিয়া বংশ।
তাতে কি হয়েছে? ওদিকে তাকিয়ে দেখুন, শাহরুখ খান, আমির খান, সব শেষে হলো কি আপনার মফিজ খান। তারা কি সবাই খানের বংশের? No no, never never. তারা নামের স্ট্যান্ডার্ডকে বাড়ানোর জন্য তারা খানকে আউস করেছে। বাই the by, আপনি কি অভিনয় করেছেন?
আরে করুণাই মানে, সেদিনও আমার গ্রামে ভিখারি ছেলে যাত্রার মধ্যে মরা মানুষের অভিনয় করছিলাম।
মরা মানুষের অভিনয় করেছেন? How funny! আচ্ছা, আপনি কি নাচতে জানেন?
জানি মানে, এটা কোনো আমার কাছে ব্যাপারই না।
নাচতেও পারেন?
শিওর।
ওকে, অ্যাকশন। আচ্ছা, আপনি কি অ্যাকশন জানেন? অ্যাকশন?
আর জানি মানে, সেদিনও ঘুম থেকে উঠা সকালবেলায় দরজা পাল্লা ঘুষি দিয়া বাইঙ্গা ফেলেছি।
আচ্ছা, সেদিনের সেই অ্যাকশনটা একটু প্র্যাকটিক্যাল করে দেখান তো।
তাহলে স্লো মোশনে দেখাই।
Slow motion. Yes, yes, light, action.
ইয়া
আচ্ছা, ধরুন এই ভিলেনরা আপনার মাকে মেরে ফেলেছে, অ্যাকশনটা কি হবে?
কই দেখাবো?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
মাগো মা, তোমার লাশ ছুঁয়া কসম খাইতাছি মা, তোমাকে যারা মারছে মা, তাগো রক্ত দিয়ে আমি গোল্লা ছুট খেলামু মা, গোল্লা ছুট খেলামু।
কাট কাট কাটে কাটে, হচ্ছে না তো। আবার অ্যাকশন।
মাগো মা, তোমাকে যারা মারছে মা, তাগো রক্ত দিয়ে আমি গোল্লা ছুট খেলামু মা, গোল্লা ছুট খেলামু।
কাট কাটে, হচ্ছে না। Follow me, follow me. ঠিক আমি যেভাবে করব ঠিক এক্স্যাক্ট। ওকে ওকে।
ওকে ওকে।
মা, মা গো, তোমাকে যারা খুন করেছে তার প্রতিশোধ আমি নিতে না পারলে তোমার রক্ত দিয়ে আমি গোল্লা ছুট খেলব।
মাগো মা, তোমার যারা মারছে মা, তাগো রক্ত দিয়ে আমি গোল্লা ছুট খেলামু মা, গোল্লা ছুট খেলাম।
Follow me, follow me. Okay
okay.
মা, মা গো, তোমাকে যারা খুন করেছে তাদের যদি আমি প্রতিশোধ দিতে না পারি, তাহলে তাদের রক্ত দিয়ে আমি গোল্লা ছুট খেলবো। Hello, follow me. I mean নকল করো।
মানে আয়নার মতন আয়না।
Exactly, yes, okay, start.
Start.
আরে বুঝছো না কেন?
আর বুঝছো না কেন?
Stupid.
Stop it.
আরে follow me, follow me.
Follow me, follow me.
Action.
Action.
বাবা,
বাবা,
follow me, follow me.
follow me, follow me.
যাও, যাও।
হ্যাঁ,
Cut, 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 cut it, cut it.
cut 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 it. বাবা বাবা বাবা, কাছে মাপ চাই বাবা।
বাবা, বাবা, তোর কাছে আমি মাফ চাই বাবা। No, no, I am not director,
না, I am not director. Not now you have.
but now you are director. Baba,
বাবা, উফ, Stop it.
stop it! বের হয়ে যা, বের হয়ে যা,
বের হয়ে যা, বের হয়ে যা।
আমার এই রুম থেকে বের হয়ে যা।
আমার এই রুম থেকে বের হয়ে যা।
বাবা, বাবা,
ওরে বাবা, বাবা,
এখন খেপা আর্টিস্ট রে বাবা,
এ কোন খেপা দিচ্ছে বাবা? আমার
আমার ডিরেক্টরি জীবনে,
আমার ডিরেক্টর জীবনে,
ও আমার এরকম খ্যাপা আর্টিস্ট আমি জীবনেও পাই নাই বাবা।
আমার এই যখন খেপা আর্টিস্ট আমি জীবনেও পাই না।
Get out!
Get out!
Get out!
Get out!
Get out!
Get out!
Get out! Get out! Get out!